প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিইউপির পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানে মোট বাংলাদেশ বিষয়াবলীতে পাঁচটি এবং আন্তর্জাতিক বিষয়াবলীতে পাঁচটি, মোট দশটি টপিক আছে এমন যেগুলো থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে। তো এই প্রশ্ন কোন টপিক থেকে আসে আমরা চলো দেখে নেই। এক নম্বরে বাংলাদেশ বিষয়াবলীতে মুক্তিযুদ্ধ, জুলাই গণ অভ্যুত্থান টপিক থেকে দুটি কোশ্চেন চলে আসতে পারে, তার মানে এটি এক। দুই নম্বরে সংবিধান। সংবিধান এতটাই ইম্পর্টেন্ট যে গত বছর আগের বছরে এক সংবিধান থেকে পাঁচটা কোশ্চেন দিছে। তারপরে আইসিটি তথা তথ্য যোগাযোগ প্রযুক্তির বেসিক ধারণাগুলো থেকে এখানে কোশ্চেন আসবে। চার নম্বর টপিক হলো বাংলাদেশের ভৌগোলিক বিষয়াবলী তথা ভৌগোলিক উপনাম সহ বাংলাদেশে কোনটা বৃহত্তম ক্ষুদ্রতম ভৌগোলিকভাবে এইগুলো। পাঁচ নম্বর টপিক যেটি, সেটি হলো বাংলাদেশের সাম্প্রতিক অর্থনৈতিক বিষয়ের ডাটা, তথা অর্থনৈতিক মাথাপিছু আয় কত, বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি হার কত, এই সমস্ত ডাটা এটি মূলত পরীক্ষায় আসবে। এটি গেল বাংলাদেশ বিষয়াবলীর পাঁচটি টপিক। এবার আন্তর্জাতিক বিষয়াবলীর পাঁচটি টপিক বিইউপির পরীক্ষার জন্য। এক হলো জাতিসংঘ এবং তার সহযোগী যে সংস্থাসমূহ রয়েছে, বিশ্ব ব্যাংক, আইএমএফ, এই সমূহ। এরপরে দুই নম্বরে অন্যান্য আন্তর্জাতিক সংস্থা তথা বিমস্টেক, ব্রিক্স, ওআইসি সহ বিশ্বের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা এবং বিশেষ করে এই সংস্থাসমূহের সম্মেলন এগুলো। এরপরে গুরুত্বপূর্ণ চুক্তি এবং গুরুত্বপূর্ণ বিশ্বের বিভিন্ন সম্মেলন এগুলো, তথা বিশ্বের বিভিন্ন সম্মেলন যেরকম ক্যাম্প ডেভিড চুক্তি, এর পরবর্তীতে রোম চুক্তি, ম্যাস্ট্রিক্ট চুক্তি, এই সমস্ত গুরুত্বপূর্ণ চুক্তি এগুলো পরীক্ষায় বিইউপিতে বেশি আসে। এর পরবর্তীতে চার নম্বর টপিক হলো পুরস্কার ও খেলাধুলা। সাম্প্রতিক থেকে এই কোশ্চেনটা দেয়, তথা নোবেল পুরস্কার কে পেল, পুলিৎজার পুরস্কার কে পেল, ব্যালন ডি'অর কে পেল, তারপর এইরকম খেলাধুলা রিলেটেড কে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো, কে অলিম্পিকে স্বর্ণপদক জিতলো, এই সমস্ত টপিক, তার মানে এটা সাম্প্রতিক থেকে দিবে। আর লাস্ট টপিক হলো মানসিক দক্ষতা। তার মানে হলো বিইউপিতে কিন্তু মানসিক দক্ষতা নিয়ে কোশ্চেন হয় এবং এই কোশ্চেনের অ্যান্সার পাওয়ার জন্য যে কোনো বাজার থেকে মানে মানসিক দক্ষতা বিষয়ক একটি বই অথবা বিইউপির যে প্রশ্ন ব্যাংকে যে মানসিক দক্ষতা আছে ওগুলো প্র্যাকটিস করলেও হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।